আসসালামু আলাইকুম প্রিয় ফেনীবাসী, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা অনুসন্ধান 24-এ যুক্ত হচ্ছেন তাদের সবাইকে জানাই অনুসন্ধান 24-এ স্বাগত। সরাসরি যুক্ত হচ্ছি ফেনী মডেল থানা থেকে। যেমনটা আমরা তথ্য উপাত্ত পেয়েছি, আজ বিকেল আনুমানিক 5:30টার দিকে ফুলগাজী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদের জিলানীর উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। আর এই হামলাটি করেছে জাবেদ নামের একজন, এমনটাই অভিযোগ করছেন ফুলগাজী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদের জিলানী। তিনি আমাদেরকে যেমনটা জানিয়েছেন, সন্ত্রাসী জাবেদ কিছুদিন পূর্বে তার এলাকার একটি ইটভাটা থেকে চাঁদা আদায় করতে গিয়েছিলেন এবং সেখানে আব্দুল কাদের জিলানী সন্ত্রাসী জাবেদকে বাধা দেয়। এই জের ধরে আজকে আনুমানিক বিকেল 5:30টার দিকে ফেনীর শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক এলাকায় আব্দুল কাদের জিলানীর উপর এই হামলার ঘটনা ঘটে। আমরা দেখেছি এই ঘটনা শোনার পর জেলা ছাত্রদলের সভাপতি সালাউদ্দিন মামুন, সাধারণ সম্পাদক মোর্শেদ মিলন ফেনী মডেল থানায় ছুটে এসেছেন এবং তারা আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে কথা বলেছেন। আমরা বিস্তারিত আব্দুল কাদের জিলানীর সাথে কথা বলবো, তিনি আমাদেরকে জানাবেন।
প্রথমে আমি আমার বড় ভাইয়ের বাসায় যাই ফেনীতে। যাওয়ার পরে আমি বাসা থেকে বের হয়ে এই জিএম এন্টারপ্রাইজ একটা প্রতিষ্ঠান আছে, তার পাশের গলি যেটা আছে হাজী আবুল কাশেম সড়ক, ওখান দিয়ে একটু সামনে আসার পরে একজন যায় আমার গতিরোধ করে এখানে বলে যে, "ভাই, একটু দাঁড়ান।" সুন্দরভাবে বলছে, বলার পরে আমি দাঁড়াইছি। দাঁড়ানোর পরে অতর্কিত আমার উপরে এবং আমার গাড়ি যিনি চালক, মানে যার গাড়ি চালাচ্ছিলেন, ওনার উপরে অতর্কিত হামলা করে। আমি জানতে চাইলাম ব্যাপারটা কি। তো পরে ওনারা কোনো কথাই আমার সাথে বলে নাই। এক পর্যায়ে তারা আগ্নেয়াস্ত্র প্রদর্শন করে এখানে, জাবেদ নামে যে লোক আছে, এটা আমি তখন প্রাণ ভয়ে আমি ওখান থেকে আবার বাসার দিকে চলে যাই। পরবর্তীতে আমার জেলা নেতৃবৃন্দকে আমি বিষয়টা অবহিত করি, তাৎক্ষণিক ওনারা ওখানে আসে। আসার পরে আমি ওখান থেকে বের হয়ে আসি এবং আমি সদর হাসপাতালে যাই, ওখানে চিকিৎসা নিই। আর এই বিষয়টা হচ্ছে যে হঠাৎ করে একটা ঘটনা, এটা হঠাৎ করে না, এটা বিশেষ করে 5 তারিখ পরবর্তী সময়ে জাবেদকে এই শহরের অনেকেই চিনে, বেশিরভাগই চিনে ছিনতাইকারী হিসেবে, মাদক কারবারি হিসেবে, সবাই চিনে তাকে। এবং আমার এলাকায়, আমার জন্মস্থান যেখানে, জাবেদের জন্মস্থান ওইখানে একই গ্রামে, আমরা নোয়াপুর গ্রামে। নোয়াপুর গ্রামে আমার এক বড় ভাই, বিশিষ্ট ব্যবসায়ী, মৎস্য ব্যবসায়ী, এখানে আড়ত আছে ওনার, জহির নামে এই বড় ভাইকে আরও 10 বছর আগে জাবেদ এলাকায় গুলি করে দিছিল এবং মামলা হয়। এই মামলায় জাবেদ বেশ কিছুদিন জেলও খাটছে, পরবর্তী সময়ে সে বের হয়ে আসছে। কিন্তু এখানে জাবেদের নাম উল্লেখ করা হয়েছে। রাহাত নামে একটা ছেলে আছে আনন্দপুর ইউনিয়ন মাইজগ্রামের, ওর বাবাও মাদক ব্যবসায়ী ছিল, ও মাদক ব্যবসায়ী, ওর ভাইও মাদক ব্যবসায়ী এবং জাবেদের সমস্ত মাদক কাজ কারবার এই রাহাতে পরিচালনা করে, যেহেতু সে পুরান মাদক ব্যবসায়ী। আমি কিছুদিন আগে আমার এলাকায় তার ভাইকে বলছিলাম যে তুমি এই এলাকায় আসিও না, আত্মীয়তার সুবাদে যদি আসো তুমি মেহমান হয়ে আসবা, আমার এলাকার ছেলেপেলেদেরকে তুমি নষ্ট করে ফেলছো। এগুলো আমি অনেক বুঝাইছি না, পরবর্তীতে দেখা গেল যে ও আমার কথা না শুনে রাতের অন্ধকারে ওখানে যায়। যাওয়ার পরে আমি একদিন হাতে নাতে তাকে ধরি এবং আমাদের ফুলগাজী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় পারভেজ সাহেব ছিল, বর্তমানে উনি দাগনভূঞা আছে, আমি ওর সিএনজিটা থানায় দিয়ে দিয়েছিলাম। তো তখন থেকে মূলত ওরা নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না, চাঁদাবাজি করতে পারতেছে না। এই জন্যে আমার পিছনে তারা এই যে আমাকে কিভাবে এই ক্ষতিগ্রস্ত করা যায় বা আমি ভয়ে, তাদের ভয়ে হয়তো মানে আর এগুলো নিয়ে কথাবার্তা না বলি, এই জন্যেই মূলত আজকের এই হামলা।